একটা, এই একটা আরও আছে, ওটা দেখাচ্ছি, চলো। একটা, দুটো। আসসালামু আলাইকুম, welcome back to another video. So guys, আজকে যাচ্ছি, ঠিক আছে, কলকাতায়, আর আজকে লাস্ট হবে। তো এখন যাবো, অনেকটা আজকে দেরি হয়ে গেছে, ওটা বাজে গো সাড়ে আটটা বেজে গেছে, এমনি সাড়ে সাতটা বেজে, সাড়ে আটটা বেজে গেছে। তো চলো এখন যাওয়া যাক বাইরে, তারপরে কথা হচ্ছে, চলো। আমরা বেরিয়ে গেছি আর এখন রাজাটার কাছে আছি, যাচ্ছি, ঠিক আছে, চলো যাওয়া যাক। এমনি দেরি হয়ে গেছে, তারপর একটু খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপর বেরোবো, ঠিক আছে। হুম হুম আমরা কিন্তু নামে নেমে গেছি। আর আনিস কি পয়সা আছে খাবার? তো আমরা এখন যাচ্ছি বিল্ডিংয়ের দিকে, চলো বিল্ডিংয়ের দিকে যাওয়া যাক। আমরা দুজন আসিনি আজকে, নিয়ে এসছে মিন্টুদা। এখন বিল্ডিংয়ের দিকে যাবো, তাই তো?
হ্যাঁ মিন্টু।
আমরা এখন তো চলে এসেছি লোকেশনে, ঠিক আছে। আর আনিস এখন কাজ করছে আমাদের এখানে,
হ্যাঁ কথা আবার আরেকটা যেটা করলে চারশো তিরিশ
আর এখানে আমাদের মিন্টুদা, ঠিক আছে।
চল্লিশ হবে।
আজকে একটু একটু একটুখানি করলে হয়ে যাবে নাকি ভাই? কথা হচ্ছে আমি নিচে গিয়েছিলাম একটু দরকারে, তো এখন যাচ্ছি আবার রুমে, মানে কাজের জায়গায়, ঠিক আছে। চলো চলে এসেছি, ঠিক আছে, লিফটে আছি, চলো। অন্য জায়গায় হচ্ছে, ঠিক আছে, সেটা পুরোপুরি হয়ে যাচ্ছে। কালকে যেটা হয়েছিল অর্ধেক ওটা পুরো হয়ে যাচ্ছে আজকে। আর আমি লাগাচ্ছি, এটা লাগালে কমপ্লিট আপাতত। আর ক জায়গায় কাজ করেছে সেটা তোমার দেখিয়ে দেবো ভালো করে, চলো। টোটাল ক জায়গায় হয়েছে সেটা দেখাবো লাস্টে, তাই তো আনিস? এই বিল্ডিংয়ে কটা ক জায়গায় করেছিস সেটা দেখিয়ে দেবো একবার লাস্টে।
মাথা মাথা চুল ফুল ছিঁড়ে যাচ্ছে আটাতে।
টোটাল কাজ কটা কমপ্লিট হয়েছে সেটা তোমাদের কাছে দেখাবো, ঠিক আছে। এই দেখো একটা, এই একটা আরও আছে, ওটা দেখাচ্ছি, চলো। একটা, দুটো, হুম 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 দুটো হলো, আরও গুনতে থাকবো,
এই টিকটকের লোক তো ভিডিও ভিডিও।
ব্যাস। সো এখন টোটাল তিন দিনে তিনটে কাজ হয়েছে, ঠিক আছে। তো এখন ঘরে যাবো, সব গুছিয়ে দিয়েছি, ঘরে চলে যাবো। বস দেখতে পাচ্ছ এখন, এইটা এইটা হচ্ছে আমাদের বস, আর এইটা হচ্ছে আমাদের পায়ে সাইড বস। তো এবারে ব্যাগ গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এবারে যাবো ঘরে, চলো। কথা হচ্ছে আমাদের কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে এই বিল্ডিংয়ের, আপাতত কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। খেতে, তাই জানিস?
হ্যাঁ
এখন যাচ্ছি খেতে,
এখন যাচ্ছি খেতে না, ঘরেই যাবো।
খেয়ে নিয়ে তারপর ঘরের দিকে বের হবো, ঠিক আছে, চলো।
হ্যাঁ
আর এই এই জায়গাটায় খাওয়া হবে, আসবে তো?
হ্যাঁ, ভাতটা হচ্ছে এখন, আর অনেক চারা পানাতে ভাত খাচ্ছে, সবজি ভাত আর মাছ ভাত।
কথা হচ্ছে আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে ঘরের দিকে যাবো। আর আনিস দেখো যাচ্ছে, আর এবার আমরা ঘরের দিকে যাবো, চলো। আর আজকে পুরো কমপ্লিট ছিল সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেল, তাই জানিস আনিস? বলে আজকে কমপ্লিট ছিল সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। এখন যাচ্ছি ঘরের দিকে মাছ খুঁজতে। চলো হাত মুখ দিয়ে দেখো, দেখিয়ে দাও, আটা টাটা লেগে ভর্তি হয়ে গেছে। চলো আজকে গোসল করতে হবে গিয়ে, চলো। হচ্ছে বাড়িতে ফাইনালি চলে এসে আর গোসল টোসল করে নিয়েছি রাত্রিবেলা গরম পানিতে, ঠিক আছে। এখন একটু চা খেতে যেতে হবে, because গত তিন দিন যাবত আমি চা খেতে যাইনি ভাই, বার হয়ে যাচ্ছে। বাট চা খেয়েছি অন্য জায়গায়, আরও ভালো কলকাতা সাইডে চা খেয়েছি, কিন্তু গ্রামের মজাটাই আলাদা। সবাই এখন একটু যাও চা খেতে, ঠিক আছে। চলো সোয়েটারটা গলিয়ে নিয়ে গায়ে ফটাফট যাবো চা খেতে।